অসম্ভব ক্ষমতা রয়েছে, চতুর্মুখী ক্ষমতার অধিকারী যিনি, তিনি হলেন টাকা। এই টাকা যার আছে তার মান আছে, সম্মান আছে, ইজ্জত আছে, ভালোবাসা আছে, তার শক্তি আছে, তার ক্ষমতা আছে। এই টাকা যার নাই তার কিচ্ছু নেই। এই টাকা যে ছেলের পকেটে আছে সে পরিবারের যোগ্য ছেলে, যে ভাইয়ের পকেটে আছে সে যোগ্য ভাই। এই টাকা যে মামা চাচার পকেটে আছে সে যোগ্য মামা চাচা। এ টাকা যে বাড়ির জামাইয়ের পকেটে আছে সে হলো যোগ্য জামাই। Am I right?
Yes.
আর এই টাকা যে প্রেমিকের পকেটে আছে সে হলো যোগ্য প্রেমিক। এক কথায় ধরা চলে, ছেলে মানুষের যোগ্যতার বহিঃপ্রকাশ হলো টাকা।
টাকা।
ছেলে মানুষ হোক না যতই হিরো, টাকা না থাকলে সবার কাছে
জিরো।
যদি থাকে তার পকেটটা ফাঁকা, শহরবর্তী মানুষের মাঝে নিজেকে লাগে
একা।
আর যদি কেউ বুঝতে পারে তার পকেটটা বড্ড ফাঁকা, সুযোগ পাইলেই ক্ষণে ক্ষণে দিতে থাকে ধোকা। তাই একাকিত্ব এবং ধোকা থেকে বাঁচার জন্য জীবনে অনেক বেশি প্রয়োজন
টাকা।
রাইট?
Right.
তাহলে আমাদের উচিত হলো কোনো দিকে না তাকিয়ে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত টাকার পিছে দৌড়ানো, রাইট?
Yes.
No, yes. টাকার পিছে দৌড়াইলে কখনো টাকা ধরা যাবে না, টাকা ধরা দিবে না।
যাবে না।
টাকা তার মুখ থেকে নিজ মুখে স্বীকারোক্তি দিচ্ছে, "I am very weak to work." টাকা বলে, আমি দুর্বল হলো মিস্টার কাজের কাছে। তুমি কাজ করো, আমি টাকা তোমার পকেটে অটোমেটিকলি প্রবেশ করব। আমার পিছে তোমাকে দৌড়াতে হবে না, তোমার পকেটে যাওয়ার জন্য আমি নিজেই পেরেশানি হয়ে যাব, রাইট? কাজ বলছে, ঠিক আছে, তুমি আমাকে করবে, তবে একটা জিনিস তুমি মাথায় রাখো, আমি ছোট হই, বড় হই, সহজ হই অথবা কঠিন হই, আমার উপরে শিক্ষা গ্রহণ ছাড়া তুমি করতে পারবে না। আমি শিক্ষক, আমি জানি আপনারা যথেষ্ট ট্যালেন্ট, মেধাবী, সবাই আমার গুরুজি, গুরুজন। হ্যাঁ, সিস্টেমের আলোকে এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন হলো আমি কাজ করছি। শুধুমাত্র এই সিস্টেমের অভিজ্ঞতা ছাড়া সব দিক দিয়ে আপনাদের চেয়ে আমি অনেক পিছিয়ে। প্রিয় উপস্থিতি, তাই আপনি আপনার সৃজনশীল মেধা দিয়ে বিচক্ষণতার সাথে এই চিত্রের প্রতি একবার গভীরভাবে দৃষ্টিপাত করে দেখুন কি আছে এর মধ্যে। আমার কাছে স্পেশালভাবে মনে হয় এটি অভাব, অভাব, অভাব দূর করার একমাত্র সূত্র।
অযোগ্য থেকে যোগ্য হবার একমাত্র সূত্র, নিজে এবং পরিবারকে ভালো রাখার একমাত্র সূত্র। শিক্ষা থাকলে, আচ্ছা, কাজ করলে, আচ্ছা, টাকা পাইলে,
প্রয়োজন।
Am I right? তাহলে জীবনের সব ধরনের প্রয়োজন মেটানোর জন্য কি দরকার?
টাকা।
আচ্ছা, টাকার জন্য, কাজের জন্য It's major point, major সূত্র।
কাজ। শিক্ষা।
আপনি যদি এক দুনিয়া সাফল্য প্রত্যাশা করেন, আপনাকে এই সূত্রের মধ্য দিয়ে প্রবেশ করতে হবে, বিকল্প সেকেন্ড আর কোনো রাস্তা
নাই।
রাইট? আচ্ছা, তাহলে এই মুহূর্তে আমরা এখানে কেন বসে আছি?
শিক্ষার জন্য।
কেন বসে আছি?
শিক্ষার
শেখার জন্য। মাশাআল্লাহ। কেন শিখবো?
কাজের জন্য।
এক্স্যাক্টলি। কেন কাজ করব?
টাকার জন্য।
টাকার জন্য। কেন টাকা?
প্রয়োজন।
জীবনের সব ধরনের প্রয়োজন।